Hello family, welcome back to my channel Travel is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি এখন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী আদিবাসীদের তীরের লড়াই দেখতে এসেছি। তীরের লড়াই বললে ভুল হবে, তীরের প্রতিযোগিতা। এটা kamarpukur লাহাবাজার মাঠে হচ্ছে। এই তীরগুলো এত পরিমাণে স্পিডে যাচ্ছে যে তীরগুলোকে চোখে দেখা যাচ্ছে না। আর ওই যে দূরে কলা গাছটি আছে, ওই কলা গাছে তীরগুলো গাঁথতে হবে। এটি হচ্ছে প্রতিযোগিতা। তীরের ধনুকের যে ছিলকাটা আছে, ছিলাটা, ওটা প্রচণ্ড পরিমাণে টান। আমি তো একবার টান দেখতেও গিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে টান, আমি টানতেই পারছিলাম না। তো তীরটা ধনুক থেকে এত স্পিডে বেরিয়ে গেল যে চোখে দেখা যাচ্ছে না। তীরের সামনের অংশটা ছুঁচালো লোহা দিয়ে ফলা করা থাকে, আর পেছন দিকে থাকে হচ্ছে পালকের অংশ।
এই উৎসব এবং প্রতিযোগিতাটা দেখতে প্রচুর মানুষের সমাগম হয়। এই হচ্ছে সেই কলা গাছের অংশটা। এর সামনেটা দেখুন, চারিদিকে শুধু তীর বিছানা রয়েছে। ওখান থেকে তীর ছুঁড়েছে, এখানে পড়েছে। ওই কলা গাছটাতে অবশ্য এখন পর্যন্ত তিনটে তীর লেগে আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি, বুঝতে পারছেন নাকি জানি না। হ্যাঁ, এই যে তিনটে তীর রয়েছে, এখনও ওই যে উপরের দাগগুলো রয়েছে, ওই দাগে যে সর্ব উপর মানে তীর বিঁধবে সেই প্রথম হবে। এখন পর্যন্ত এগুলো চতুর্থ পঞ্চম হয়ে রয়েছে, সেকেন্ড, থার্ড এবং ফার্স্ট কেউ হতে পারছে না। সেটা আবার ট্রাই করা হবে। এখন আপাতত তীর গুটানোর কাজ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।